হচ্ছে জাহান্নামের শিকল, যেই শিকল 70 হাত লম্বা, ওই শিকল দ্বারাই তাকে শাস্তি দেওয়া হবে জাহান্নামের মধ্যে। এই জন্যই কয়, তোমার বন্ধু কই? সে বলে কবিতার মাধ্যমে আমার সমালোচনা করে। সুবহানাল্লাহ কইতেন না? সে যখন চলে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুস্কি হেসে কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কি আপনারে দেখে নাই? কয় না, সে আমাকে দেখতে পায় নাই, একজন ফেরেশতা আমারে আড়াল কইরা রাখছে। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়াত নামক কিতাবে আল্লামা বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম, আবু লাহাবের এক পুত্রের নাম ছিল উতবা, এই উতবার বিবাহী ছিল। যখন এই সূরা নাযিল হয়, এই সূরা নাযিল হওয়ার পর, কারণ এই সূরার মধ্যে তো আবু লাহাবের কঠিন সমালোচনা করা হয়েছে, ঠিক নেই? তার ধ্বংস কামনা করা হয়েছে, তার হাতগুলির ধ্বংস কামনা করা হয়েছে, তো সে কি আর স্থির থাকতে পারে? তো এই সূরা যখন নাযিল হয় তখন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হইয়া আল্লাহ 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 তার ছেলে উতবাকে ডেকে বলল, রে উতবা, মুহাম্মদ আমার ব্যাপারে কঠিন সমালোচনা করেছে, সুতরাং তুই যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে মুহাম্মদের কন্যা উম্মে কুলসুমকে তুই ত্যাগ করবি, তালাক দিবি। যদি তা না করিস তাহলে আমি বাবা হিসাবে তোর কোনো সম্পর্ক আমার সাথে থাকবে না। কেমন ক্ষিপ্ত হইছে এই লাহাব নাযিল হওয়ার পর। বুঝের কথা, এ যুবক, ভালো করে বোঝার চেষ্টা করো।
বুঝের কথা, এই সূরা যখন নাযিল হয়, আবু লাহাব ক্ষিপ্ত হইয়া তার সন্তানকে এই পরামর্শ দিল। সন্তানও দেখতেছে বেকায়দা, বাবার কথা রাখাই লাগে, না হয়তো আমও যাইব সালামও যাইব। বাবার কথা রাখতে যাইয়া আবু লাহাবের ছেলে উতবা ক্ষিপ্ত হইয়া উত্তেজিত হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়। যায়া বড় অশালীন ভাষায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকের ডগায় উম্মে কুলসুমকে তালাক দিয়া চলে আসে। কি দিয়া? তালাক দিয়া চলে আসে। বাবার সামনে যদি মেয়ের এমন দুর্ঘটনা দুঃসংবাদ পায়, বাবার মনে কেমন লাগে? নবী হইলেও কষ্ট লাগার কথা না। হ্যাঁ, তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু এর চাইতে নিম্ন শ্রেণীর জায়েজ আর কিছু হতে পারে না, সেই পর্যায়ের জায়েজ। যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আবু লাহাবের ছেলে উতবা দাঁড়িয়ে এভাবে অশালীন ভাষায় হযরতে উম্মে কুলসুম তাকে তালাক দিয়ে চলে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্ট পেয়েছেন, বড় ব্যথা পেয়েছেন, বড় ভারাক্রান্ত হয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি বলে ফেললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিকা। একটা বদদোয়া করে ফেললেন। কি করে ফেললেন? একটা বদদোয়া করে ফেললেন। এতটা কষ্ট পেয়েছেন। নবী তো বদদোয়া করেন না সহজে কারোর জন্য, কারণ তিনি তো ছিলেন উদারতার মূর্ত প্রতীক, ঠিক কি ঠিক না? আরে কেমন উদারতা, আল্লাহু আকবার বলেন, কেমন উদারতা। আবু সুফিয়ান উহুদের যুদ্ধে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তার নেতৃত্বে উহুদের যুদ্ধ সংগঠিত হয়। আর সেই উহুদের যুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি দান্দান মুবারক শহীদ হয়। এই আবু সুফিয়ানের নেতৃত্বেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক জখম করে, আর ওই মাথা মুবারক থেকে রক্ত ঝরতে শুরু করে। শুধু তাই নয়, এই আবু সুফিয়ানের নেতৃত্বে পঞ্চম হিজরিতে 12,000 সৈন্য নিয়ে প্রিয় মদিনাকে আক্রমণ করতে প্রস্তুতি গ্রহণ করে। সেখানে সেই দিন খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। শুধু তাই নয়, তার সারাটা জীবন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়, সাহাবা একরামকে কষ্ট দেয়, তাদের উপর জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালায়। এত কিছুর পরেও যেই দিন ফতে মক্কা হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল, ওই দিন তো তার কঠিন শাস্তি হওয়ার কথা ছিল, ঠিক কি ঠিক না? এমনিও তো আমরা দেখতে পাচ্ছি ডানে বামে সামনে পিছনে আমাদের সম্মুখে ইতিহাস, বিজিত শক্তি পরাজিত শক্তিকে মাথা উঁচু করতে দেয় না, ঠিক কি ঠিক না বলেন? আমাদের বাংলাদেশের ইতিহাসেই দেখেন না, গত 54 বছরের ইতিহাস, এই যে নেপালের ইতিহাস দেখেন না, বিজিত শক্তি পরাজিত শক্তিকে মাথা উঁচু করতে দেয় না, বাঁচতে দেয় না। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ব্যতিক্রম। কোন এক কবি বলে, वो नबियों में रहमत लक़ब पाने वाला, वो नबियों में रहमत लक़ब पाने वाला, मुरादी गरीबों के बर लाने वाला, मुसीबत में गरीबों के काम आने वाला, वो अपने पराये का गम खाने वाला, फकीरों का मिलजा ज़ईफों का मावा, यतीमों का वली गुलामों का मौला, उतर कर हिरा से सोए कौम आया, उतर कर हिरा से सोए कौम आया, और एक नुस्खाए कीमिया साथ लाया।
কবি বুঝাতে চেয়েছেন, নবীগণের মধ্যে, রসুলগণের মধ্যে একমাত্র রহমত উপাধিতে ভূষিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি গরিবের আশা ভরসার স্থল, তিনি বিপদে আপদে মানুষের উপকার করেন, তিনি আপন পর সকলার জন্য সমানভাবে ব্যথিত। তিনি অসহায় দুর্বলদের ভরসা, তিনি ছিলেন এতিমের বন্ধু, কৃতদাসের ছিলেন তিনি অভিভাবক। হেরা পর্বত থেকে, হেরা নামক গুহা থেকে সৌভাগ্যের পরশমণি মহা কোরআন নামক সেই সৌভাগ্যের পরশমণি কোরআন নিয়ে তিনি জাতির নিকট এসেছিলেন। যেই কোরআনের মধ্যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা করলে আমার সফলতা আর কোনটা করলে আমার ব্যর্থতা, কোন পথে চললে আমার জান্নাত, কোন পথে চললে আমার জাহান্নাম, এমন সৌভাগ্যের পরশমণি কোরআন নিয়ে তিনি জাতির নিকট এসেছিলেন। সেই উদারতার মূর্ত প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এভাবে বদদোয়া করলেন? প্রশ্ন জাগে কি জাগে না? শুধু তাই নয়, মুনাফিক প্রধান আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যাকে মদিনাবাসীরা এক সময় তাকে রাজা বানাতে চেয়েছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পর তার সমুদয় স্বপ্ন ভেস্তে গেছে, তছনছ হয়ে গেছে। এরপর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ, যদিও মুখে ছিল ইসলাম, ভিতরে ছিল মুনাফিক। লম্বা চূড়া ইতিহাস। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মৃত্যুবরণ করেছে, এত যাতনা, এত কষ্ট হুজুরকে দিয়েছে। শুধু কি তাই, উহুদের ময়দান থেকে এক তৃতীয়াংশ সেনাবাহিনী নিয়ে সে ফিরে এসেছিল। কতটা ব্যথা পাওয়ার কথা।
সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মৃত্যুবরণ করে, তার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ প্রকৃত মুসলমান, বাবার প্রতি দরদি হইয়া সরকারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবার মৃত্যু হয়েছে, আপনার দেহ মোবারক থেকে একটা কাপড় জামা খুলে দেন আমার বাবার দাফনের জন্য, তাহলে পরজগৎটা তার সুখময় হবে। আমি আর আপনি হইলে আগে সব সর থাপ্পড় দুইটা দিয়া লইতাম, ঠিক নেই? ঠিক নেই? এটা সাহস কত বড়, জীবন ভর তোর বাপে ঘর জামাইয়ের বিরোধিতা, মুসলমানদেরকে এত কষ্ট দেয়, তুই এসেছিস আমার জামা নিয়ে তোর বাপের বাড়ি দিবি, ফাইজলামি করবার জায়গা পাস নাই, বলতো কি বলতো না? কিন্তু মানবতার মূর্ত প্রতীক, উদারতার মূর্ত প্রতীক যিনি ছিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক নেই? ঠিক নেই? একজনে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুশরিকরা আপনার এত কষ্ট দেয়, বদদোয়া করে, বদদোয়া করে। হুজুর কয়, ক্বালা ইন্নী লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমা। আমি কাউকে অভিশাপ দিতে প্রেরিত হয় নাই, আমাকে আল্লাহ পাক প্রেরণ করেছেন রহমত স্বরূপ। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কি উদারতার নবী। বলে বদদোয়া, না না, সম্ভব না। সেই উদারতার মূর্ত প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে দেহ মোবারক থেকে জামা খুলে আব্দুল্লাহকে দিয়া দিলেন, যা তোর বাবাকে দাফন করার ব্যবস্থা কর। তাই করা হলো। আবার জানাজা পড়াতেও তিনি প্রস্তুত হয়ে গেলেন। হযরত ওমর ক্ষিপ্ত, হযরত ওমর কি বড় ক্ষিপ্ত, কার জানাজা পড়াইবার যান, এ কে আপনি জানেন না, চিনেন না? হুজুর কয়, ইন্নী খুয়্যিরতু ফাখতারতু, তো আমাকে আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছে, আমি ইচ্ছা করলে তার জন্য ক্ষমা চাইতে পারি, আবার তার জন্য আমি বদদোয়াও করতে পারি, অর্থাৎ তার জানাজা পড়াতেও পারি, নাও পড়াতে পারি। সুতরাং আমি জানাজা পড়াবার সিদ্ধান্ত নিয়েছি, এটাই আমি গ্রহণ করেছি। জানাজা পড়াবেন। এমন সময় ওহী নাযিল হয়ে গেল, সূরা তওবার আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে রাসূল, তাদের মধ্য থেকে কেউ যদি মৃত্যুবরণ করে, ও রাসূল, আপনি তার জানাজা পড়বেন না, তার কবরের পার্শ্ব দাঁড়াবেন না, কেননা এরা আপনাকে অস্বীকার করেছে, আল্লাহ এবং রসুলকে এরা অস্বীকার করেছে। সুতরাং তার জানাজা আপনি পড়াবেন না, তাদের কবরের পার্শ্ব যাবেন না। এত বিরোধিতা করার পরও সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কাফন দাফনের জন্য গায়ের জামা মোবারক খুলে দিয়েছেন। কতটা উদার ছিলেন সেই নবী। ওই নবী বদদোয়া করে, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিকা। হে আল্লাহ, ওই কুকুর সম্প্রদায়ের মধ্য থেকে কোনো একটা কুকুরকে অথবা হিংস্র প্রাণী সম্প্রদায়ের মধ্য থেকে কোনো একটা হিংস্র প্রাণীকে তার উপর লেলাইয়া দাও। কার উপর? ওই আবু লাহাবের ছেলে, যেই ছেলে হুজুরের কলিজার টুকরা সন্তান উম্মে কুলসুমকে হুজুরের সম্মুখে দাঁড়াইয়া অশালীন ভাষায় তালাক প্রদান করিয়া গেল। কতটা কষ্ট পেয়ে হুজুর বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিকা, কোন একটা হিংস্র প্রাণীকে তার উপর লেলাইয়া দাও। এই ঘটনার পর আবু নওফেল বর্ণনা করেন যে আবু লাহাব এবং তার ছেলে উতবা সহ বেশ কয়েকজন সিরিয়ায় সফরে যাচ্ছিলেন, বাণিজ্যিক সফর। সেখানে জাররা নামক স্থানে এক সন্ন্যাসীর আস্তানার পাশে তারা যাত্রা বিরতি করলো। আর সেই যাত্রা বিরতির ওখানে সন্ন্যাসী বের হইয়া তাদেরকে বলল, দেখো তোমরা যে এখানে আস্তানা গাড়ছো, এটা কিন্তু আশেপাশে হিংস্র প্রাণী বসবাস করে, তোমাদের নিরাপত্তা বেষ্টনী খুব জোরদার করিও। কিন্তু আবু লাহাবের খবর হয়ে গেছে, মুহাম্মদ তার ছেলের জন্য বদদোয়া করছে, রক্ষা নাই। হের সফর সঙ্গীরা কয়, দেখ আমার পোলারে যেন কোনো কিছু করতে না পারে, তোরা নিরাপত্তা বেষ্টনী খুব মজবুত কর। এই জন্য চতুর্দিকে ছড়াইয়া ছিটাইয়া সবাই শুইছে, রাত্রি যাপন করবে। আর মাঝখানে অনেক উঁচু জায়গাতে তার ছেলেকে শোয়াইছে, যাতে কোনো হিংস্র প্রাণী আইলো নাগাল না পায়। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। ঠিক নেই? ঠিক নেই? আল্লাহর ধরা বড় শক্ত ধরা। গভীর রাত্রে একটা বাঘ আইছে, আইয়া এটার মুখ সঙ্গে, ওটার মুখ সঙ্গে, ওটার মুখ সঙ্গে। কারণ মোহাম্মদকে যে গালি দিছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে দুর্ব্যবহার করছে, ওটার মুখ থেকে দুর্গন্ধ বাইরিব। এখন ছড়াইয়া ছিটাইয়া যেগুলি চতুর্পার্শ্বে শুইয়া রয়েছে, এদের একটার মুখ থেকেও দুর্গন্ধ পায় নাই। উপর দিকে তাকাইয়া দেখে ওইখানে কেউ না কেউ একজন আছে। লাফ দিয়া উইঠা তার মাথাটারে কামড় দিয়া চিবাইয়া কুচি কুচি করে ফেলে থুয়ে আস্তে করে চলে গেছে। দ্বিতীয় আর কাউকে সে ক্ষতি করে নাই, কিন্তু এক টুকরা গোশত সে ভক্ষণ করে নাই। না করার কারণ মুফাসসিরিনে কেরাম লেখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বকা দিয়েছে, গালি দিয়েছে, তার গোশত বাঘ পর্যন্ত, হিংস্র প্রাণী পর্যন্ত ভক্ষণ করতে রাজি না। এ যুবক, ইসলামের পক্ষে থাকিও, কোরআনের পক্ষে থাকিও, নবী রাসূলদের পক্ষে থাকিও, দিনদার ইমানদারদের পক্ষে থাকিও, অন্যথায় তোমাদের পরিণতিও ওই আবু লাহাবের ছেলের যেই পরিণতি হয়েছিল সেই পরিণতি বরণ করতে হবে। ঠিক কি ঠিক না বলেন? এই সূরায়ে লাহাব থেকে আমরা কি শিক্ষা পাইলাম? আসুন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমরা আমাদের জীবনকে ইহজগৎ পরজগতের জগতে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাবার চেষ্টা অব্যাহত রাখি, অন্যথায় ভয়াবহ পরিণতির জন্য অপেক্ষা করতে থাকুন। ঠিক কি ঠিক না বলেন? আমি আর আলোচনা বাড়াতে পারলাম না। একজন সম্মানিত মেহমান এসেছেন আমাদের মাঝে, আপনাদের অত্যন্ত সুপরিচিত মুখ, এই যেটা আরিফ কলেজ, আপনারা চিনেননি? আরে আরিফ কলেজ চিনেননি? যার নামে সেই আরিফ কলেজ, সেই প্রফেসর আরিফ।